এ কামরুল,
কত কথা কলি জন্মেছে বলতে।
তুমি কোন সময় আইছো?
বেশি না, এক ঘন্টা।
তোমার তো একটা কথা হইতাম আসলাম। দেখো, তোমার আমার তো একটা সম্পর্ক হইছে, তোমার ফ্যামিলি আর আমার ফ্যামিলির মধ্যে একটা সম্পর্ক হইবো। আমি একটা সুন্দর ছেলে, আমি আবার মনে করো আটটামো পারি, তা আমার ফ্যামিলিরও তো তোমার প্রতি একটা চাওয়া পাওয়া আছে, দেনা পাওনা কি মানে গিফট আর কি।
যৌতুক
আমরা যে সহায় সম্পত্তি বুঝছো নি, আমরা তো বইয়ে বইয়ে খাই।
চিন্তা করে দেখলাম শুভ কাজে দেরি করতে নাই, তাই চলে আসলাম আর কি। তা ভাই সাহেব, ওই ধরেন নগদ আঠারো লক্ষ টাকা, লেটেস্ট মডেলের গাড়িটা।
সব ঠিক আছে?
আরে দুনিয়ায় কত ধরনের মানুষ আছে, কানা, কেউ বোবা, আর তুমি তো লুলা, এটা কোনো সমস্যা না।
স্যার কি চলে গেছেন?
চলে গেছে।
ম্যাডাম একটা কথা বলি?
বলেন।
রেস্টুরেন্টে কাজ করার আগে না আমি অনেকগুলো কাজ করছি, আমি অনেক মানুষ দেখছি, মানুষের চোখ দেখলে আমি বুঝা ফেলাই আপনি একজন সহজ সরল সাধারণ একটা মানুষ।
তোমার মন বালা করার লাগে এক জায়গায় যাই।
কোথায়?
হোটেল।
আমি থাপ্পড় মারতে বলছি, থাপ্পড় মারেন। ধরেন, চোখটা মুছেন। আমি আপনাকে কাঁদতে মানা করছি, কিন্তু নিজের সম্মানটা নিজে ধরে রাখবেন।
কি করে আসছিস?
ওই ছেলে বলছে সে নাকি আমাকে ভালোবাসে। যে ভালোবাসে কোনো সম্মান থাকে না, সেটাকে কি ভালোবাসা বলে মা? আজকে আমি আর আপনি বসে কফি খাবো।
একটা বিষয় মাথায় রাখবেন, আপনি আপনার শারীরিক অক্ষমতাটারে মানসিক সাহসিকতা দিয়ে জয় করে ফেলতে পারেন।
আপনাকে দেখে আমি অনেক কিছু শিখেছি।
আমি আপনাকে একটা কথা বলি, আমার একটা গুড ওয়ার্কিং পার্টনার দরকার, আপনার মতো ভালো একজন মানুষ।
দেখা দেখি হলে খুব ভালো হয়।